দর্শক দেখতে পাচ্ছেন যে আসলে এই এলাকাটার বর্তমান অবস্থা, বন্যা কবলিত এলাকা। দেখেন মানুষের কতটা দুর্ভোগ, মানুষের দুর্ভোগের কিন্তু শেষ নেই। দেখেন মানুষ কত কষ্ট করে এই রাস্তা দিয়ে তারা পার হয়ে যাওয়ার চেষ্টা করছে। দর্শক এটা কিন্তু একটা রাস্তা, সেই রাস্তাটাও কিন্তু এই বন্যার স্রোতে ভেঙে গিয়ে দেখেন দর্শক যে বাড়িঘর কীভাবে ভেঙে গিয়েছে। এই বন্যার স্রোত, বন্যার স্রোতের এতই স্পিড, যার কারণে দেখতে পাচ্ছেন বাড়িঘর কিন্তু ভেঙে গিয়েছে। সেই সাথে দর্শক দেখতে পাচ্ছেন এই মানুষদেরকে পারাপারের জন্য কিন্তু ইতিমধ্যে স্বেচ্ছাসেবক টিম তারা কিন্তু এখানে এসেছেন। তারা কিন্তু এই যারা এই রাস্তা পারাপার হতে পার পারছে না এই বন্যার স্রোতে, তাদেরকে কিন্তু তা রাস্তা পার করে নিয়ে দেওয়ার চেষ্টা করছে। এই ভাইয়া ধাক্কা দিও না, হয়তো পারবে না, তুমি ধাক্কা দিচ্ছ কেন? তোমার বাসা কি এই এলাকায়? হ্যাঁ, যার কারণে তুমি চলাফেরা করে অভ্যস্ত নাকি? দর্শক দেখতে পাচ্ছেন যে আসলে মানুষ কতটা কষ্ট করে এই স্রোত, বন্যার স্রোত পাড়ি দিচ্ছে। দেখেন বন্যার যে পরিস্থিতি আপনারা যদি একটু দেখেন, দেখেন দর্শক কি অবস্থা, আর সেই অবস্থাগুলো মানুষ কীভাবে আসলে অতিক্রম করছে। এই এলাকার মানুষ কতটা অসহায়, এই এলাকার মানুষ কতটা দুর্ভোগে আছে, এই এলাকার মানুষ কতটা মানে পরিস্থিতি কতটাই খারাপ, দেখেন আপনারা দেখলেই বুঝতে পারবেন যে দর্শক আসলে কোন পরিস্থিতিতে আছে এই এলাকার মানুষগুলো।
ভালো করে ভাইরাল করে দেন ভাই, যাতে রোড ঘাটে উন্নতি করে
হ্যাঁ
এটা কোনো কাজ হইতে আছে না, এটা কোনো কাজকর্ম হইতে আছে না, এটা এই অবস্থা আছে।
জি,
দয়া করে আমরা আমরা সহযোগিতা করেন সরকার পক্ষ থেকে অনুরোধ করি যেন আমরা এই রাস্তা আছে না, এটা মানে আঠারোশো আঠারোশো মানে ফুট খেয়াঘাট পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ জি জি,
আমরা অসহায় মানুষ, অন্তত দশ হাজার মানুষ আছে এই গ্রামে।
এই গ্রামে।
হ্যাঁ, এরপরে এগারোশো ভোটার আছে, কিন্তু আমাদের এই রাস্তা হচ্ছে না।
আচ্ছা,
এই সলিং মলিং এটি দিয়া মানে মানুষ যাইতে পারে না, পানি আইলে আরো অসুবিধা হয়। এ যাতে এই রাস্তাটা যেভাবে কোথা কইরা যাতে আরো কালভার দিয়া যাতে পানি সরে এই ব্যবস্থা কইরা দেয় সরকার, মাননীয় সরকারের কাছে এই এই আবেদন।
হুম হুম,
কেমন ত্রাণ ত্রাণ পাচ্ছেন?
টান টুন মানে পাওয়া যাচ্ছে, কিন্তু মানুষে যাইতে পারে না। ওই যে নৌকা টৌকা লইয়া স্পিড বোট দিয়া দেয়, যেই পর্যন্ত বিচারে দেয়, আবার অনেক জায়গায় খালিও ভরে থাকে। এই জায়গায় মানুষ যা যাওয়া যাচ্ছে না, তো যার জন্য আমাদের জন্য অসুবিধা এই কথা।
মানে আপনারা এই এলাকার লোকজন অনেক কষ্টে আছেন,
হ্যাঁ, কষ্টে আছি, খুব কষ্টে আছি আমরা, চলাফেরা করতে হয়ে যায় পারতে আছে না,
বিশেষ করে বিশেষ করে যে এই রাস্তা, যে ভাঙা রাস্তা, এই রাস্তা দিয়ে চলাফেরা করতে আপনাদের অনেক অসুবিধা হচ্ছে।
অসুবিধা হচ্ছে। এক দুই নাম্বারে আমাদের মানে কারেন্টের প্রয়োজন হয় এখন। আমাদের লাইনগুলো অফ করে রাখছে আজ পাঁচ দিন তৈরি, কারেন্টটা দেয় না। কারেন্টটা পাইলে কিন্তু মানুষে বাঁচতে পারতো। এই যে ফ্রিজের সব কিছু আছে না, পয়সা করলে যাইতে আছে, মানুষ আছে না, এদিকে আনবো না ফালাই দিব না কি করবো, এই কোনো ব্যবস্থা নাই। আর অন্ধকার, অন্ধকারের মধ্যে সাপ আছে, ফানক সাপ, জাতি সাপ, এই সাপগুলো মানে আমাদের অসুবিধা করে।
হ্যাঁ
আন্ধারের ভিতরে যা যাইয়া যদি একজনের সব দিয়া ফেলে, তো এই তার জন্য বয়ে থাকুন লাগে সারা রাত লাগাইয়া।
হ্যাঁ হ্যাঁ,
তো দয়া করিয়া এই সরকার যাতে আমাদের এই গ্রামটা, এটা কিংবা ধরা ময়নামতি আদর্শ ইউনিয়নের গ্রাম, এই গ্রামটাই মানে লাশ পাতা পড়ছে।
কয় হাজার পানিবন্দী হয়েছে মানুষ?
আচ্ছা,
এরও পড়া প্রায় দশ হাজার
মানে এই গ্রামটা শুধু দশ হাজার মানুষ আছে প্রায়।
প্রায়, মানে বেশি হইব কিন্তু কম হবে না।
আচ্ছা আচ্ছা, বেশি হইব।
গ্রামের নাম কি?
এগারোশো ভোটার কিংবা ধরা গ্রাম, ময়নামতি আদর্শ ইউনিয়ন গ্রামের নাম।
আচ্ছা, এ এই এলাকায় কয়দিন যাবৎ কারেন্ট নেই?
এই এলাকার যে এক সপ্তাহ কারণ নাই।
তাহলে এক সপ্তাহ কারেন্ট নেই। এই যে এক সপ্তাহ মানুষজনের যে দুর্ভোগ বা বাড়িঘর তলিয়ে গেছে, অনেকের হয়তো বা ফ্রিজ আছে, ফ্রিজে মাছ মাংস থাকতে পারে, এদের আসলে কি অবস্থা হচ্ছে?
এদের অবস্থা ওই দেখেন না, ওই যে ওই ওই মানে আইতে আছে জানমান লইয়া, তার যে মাথাত করে লইয়া যে জন্য পারে, ওর রাস্তা ঠিক নাই। অনেকের ঠিক ঠিক করেন না, তা কইলেও অনেকে বাড়ি কান্দা আনে না, কয় না এই রাস্তা দিয়ে কি আমরা মরিলাম নাকি, আনে না। তো দয়া কইরা যাতে এই সরকার মানে আমাদের এই রাস্তাটারে দৃষ্টি করে, এই আমরা আবেদন।
ধন্যবাদ আপনাকে। দর্শক শুনলেন যে আসলে এই এলাকার মানুষ কতটা দুর্ভোগে আছে এবং এই এলাকার মানুষের হাহাজারি এবং আর্তনাদ আপনারা ইতিমধ্যেই শুনেছেন। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বিদায় নিচ্ছি এখানেই। আল্লাহ হাফেজ।